প্রায় ১৮ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো খোঁজ মিলল না আত্রেয়ী নদীতে তলিয়ে যাওয়া স্কুল পড়ুয়াকে। গতকাল বিকেলে টিউশন পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে বালুরঘাট শহরের ৩ নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর মন্দির সংলগ্ন এলাকায় আত্রেয়ী নদীঘাটে আসে। সেখানেই তিন বন্ধু মিলে নদীতে স্নান করতে নামে। এদিকে গতকাল ওই জায়গায় উদ্ধার হয় কৃতিমান বর্মন নামে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর ব্যাগ, মোবাইল, ছাতা ও সাইকেল সহ অন্যান্য জিনিস। খবর পেয়ে গতকালই ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ ও উদ্ধারকারীরা। গতকালের পর সোমবার সকাল থেকে আত্রেয়ী নদীতে তল্লাশি চালালেও তার কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ ওই স্কুল পড়ুয়ার বাড়ি বালুরঘাট ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের সৈয়দপুরে। তবে তারা বর্তমানে মিলন সংঘ এলাকায় ভাড়া বাড়িতে থাকেন। এদিন সকাল 11:30টায় এ নিয়ে বালুরঘাটের সাংবাদিকদের মুখোমুখি হন নিখোঁজ স্কুল পড়ুয়ার বাবা। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
আরে চারজন আসছিল, ভিডিও বানাচ্ছিল।